আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। মেহেদী হাসান মিরাজের পাঁচ উইকেটে যা বললেন নাজমুল হোসেন শান্ত, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। পাকিস্তানের বিপক্ষে প্রথম দিনে বৃষ্টির কারণে ভেস্তে গেলেও দ্বিতীয় দিনে টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন নাজমুল হোসেন শান্ত। এদিকে চোদ্দ মাস পর টেস্টে ফেরা তাসকিনের হাতে নতুন বল তুলে দিয়েছেন নাজমুল শান্ত। তারপর রীতিমতো মোহিত করেছেন তাসকিন। প্রথম সেশনে এক উইকেট হারিয়ে সেশনটাও ছিল পাকিস্তানের হাতে। তবে মেহেদী মিরাজ এবং তাসকিন ও সাকিব আল হাসানের দুর্দান্ত বোলিংয়ে চার উইকেট তুলে নিয়ে দ্বিতীয় সেশনে দারুণভাবে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে সিরিজের দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনে চা বিরতি পর্যন্ত পাঁচ উইকেট হারিয়ে একশো তিরাশি রান তুলেছিল পাকিস্তান। প্রথম সেশনে সাইম আয়ুব ও মাসুদ রানার জুটিতে লাঞ্চের পর দ্রুত ভেঙেছে বাংলাদেশ। এই জুটি শত রান পার করার পর আঘাত হানেন মেহেদী মিরাজ। সাতান্ন রান করা শান মাসুদকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন তিনি। মাসুদ ফেরার পর বেশিক্ষণ ক্রিজে টিকতে পারেননি আরেক হাফ সেঞ্চুরিয়ান সাইম আয়ুবও, তাকেও ফেরান মেহেদী মিরাজ। এরপর কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেন বাবর আজম ও সৈয়দ শাকিল। এই জুটিও বড় হওয়ার আগেই শাকিলকে ফেরান তাসকিন আহমেদ। চা বিরতির ঠিক আগে বাবরকে ফেরান shakib al hasan. একত্রিশ রান করা বাবর ফিরেছেন এলবিডব্লিউ হয়ে। এরপর দলীয় দুইশো এগারো রানে ব্যক্তিগত উনত্রিশ রানে ফেরেন রেজওয়ান। এতেই পাকিস্তান চাপে পড়ে ব্যাটাররা। পরে তৃতীয় সেশনে সালমান আগার ফিফটি ভর করে পঁচাশি দশমিক এক ওভারে দুইশো চুয়াত্তর রানে অল আউট হয় পাকিস্তান। অন্যদিকে বাংলাদেশের হয়ে পাঁচটি উইকেট শিকার করেন মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ নেন তিনটি উইকেট, আর shakib al hasan এবং নাহিদ রানা নেন একটি করে উইকেট। এতেই দিনের শেষ সময় ব্যাটিং করতে নামে বাংলাদেশের হয়ে ওপেনার সাদমান ইসলাম ও জাকের আলী। তবে দ্বিতীয় দিন শেষে মেহেদী হাসান মিরাজের প্রশংসায় ক্যাপ্টেন নাজমুল শান্ত। তিনি বলেন, মেহেদী হাসান মিরাজ আজকে দুর্দান্ত বোলিং করেছে, পাঁচটি উইকেট নেওয়ায় আমাদের জন্য সুবিধা হয়েছে। তাছাড়া আমরা অল্প রানে পাকিস্তানকে আটকে দিতে পেরেছি, এটা আমাদের সামর্থ্যের প্রমাণ দিচ্ছি, এমন কথাই বলছেন ক্যাপ্টেন নাজমুল শান্ত। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।